বন্ধুরা, আমরা ইতিমধ্যে সবাই জানি যে কিছুদিন আগে প্রয়াগ কুম্ভ মেলা বা এলাহাবাদ কুম্ভ মেলা শুরু হয়ে গেছে। এই প্রয়াগ কুম্ভ মেলা ভারতের প্রয়াগরাজ শহরে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হয়। কিন্তু এবারে কুম্ভ মেলায় একটা অবাক করা কাণ্ড দেখা দিয়েছে। সম্প্রতি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানা গেছে যে এবারের প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায় একটি বন্য হিংস্র সিংহ হঠাৎ প্রবেশ করেছে। এজন্য পুরো প্রয়াগরাজ জুড়ে বিশৃঙ্খলা এবং আতঙ্ক দেখা দিয়েছে। সিংহটি প্রয়াগরাজে প্রবেশ করে গঙ্গায় স্নানরত ও তীর্থযাত্রীদের সঙ্গে কি করেছিল চলুন জেনে আসি। সিংহ প্রবেশের এই পুরো ঘটনাটি বিস্তারিতভাবে জানতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রত্যেক বছরই প্রয়াগরাজে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে পুরো ভারতবর্ষ এবং বিশ্বের অন্যান্য বিভিন্ন দেশ থেকেও অনেক ভক্ত এবং দর্শনার্থীরা আসেন। তবে পূর্ণ কুম্ভ মেলা হয় প্রত্যেক 12 বছর পর পর। প্রয়াগরাজে প্রায় 144 বছর পর বিশাল মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মহাকুম্ভ মেলায় লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা গঙ্গায় স্নান করছিল। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থান। ভক্তদের স্নানরত অবস্থায় হঠাৎ গঙ্গার ঘাটের কাছে বিশাল গ্যাঞ্জাম এবং বিশৃঙ্খলা বা হইচই শুরু হয়ে যায়। কারণ হঠাৎ সব ভক্তবৃন্দরা দেখতে পায় যে একটি বিশাল আকৃতির বন্য সিংহ গঙ্গার ঘাটের দিকে এগিয়ে আসছে। এই দৃশ্য দেখে তারা নিজেদের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। ভক্তদের মনে তখন একটাই প্রশ্ন, এই তীর্থস্থানে এই ভয়ঙ্কর বন্য সিংহ আসলো কিভাবে বা কোথা থেকে এবং কি জন্যই বা সিংহটি এসেছে। ওই সময় যারা নদীর উপরে ছিল, যারা এখনো স্নানে নামেনি, তারা সিংহটিকে দেখে ভয়ে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়ল। কারণ সবার মনে তখন একটাই চিন্তা, সিংহের থেকে নিজের প্রাণকে বাঁচাতে হবে। তখন ওই মেলায় কর্তব্যরত পুলিশ টিম অন্যান্য পুলিশ টিমকে মাইকিং করে জানিয়ে দেয় যে মেলার নিরাপত্তা যেন বহাল থাকে এবং এই জন্য তারা যেন বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করে, এই বন্য সিংহটিকে যেন তারা খুব দ্রুত থামিয়ে ফেলে বা এখান থেকে বন্দি করে ফেলে। কিন্তু সিংহ যখন গর্জন দেওয়া শুরু করলো তখন লোকজন ভয়ে আতঙ্কিত হয়ে বিভিন্ন দিকে পলায়ন শুরু করলো, যেটা পুলিশের কন্ট্রোলের বাইরে চলে গেল অবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য। সিংহর গর্জনে বোঝা যাচ্ছিল না যে সে কি বোঝাতে চাচ্ছে, সে কি ক্ষুধার্ত নাকি অন্য কোনো মতলব নিয়ে এই মেলায় প্রবেশ করেছে। কুম্ভ মেলাতে লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসীরাও থাকেন। সেই সাধু সন্ন্যাসীরা এই সিংহের অনুপ্রবেশকে খুবই অমঙ্গলজনক ও অলক্ষণসূচক হিসেবে বিবেচনা করছেন এবং মন্তব্য করেছেন। সিংহের প্রবেশে এবং এই ভয়ঙ্কর গর্জনে গঙ্গার তীরের পরিবেশটা এখন খুবই বাজে অবস্থা পরিণত হলো, যেখানে কিছুক্ষণ আগেও একটা বিশাল ধর্মীয় এবং জাঁকজমকপূর্ণ পরিবেশ ছিল।
কিন্তু অবাক করার বিষয় হলো, সিংহটি শুধু এদিক ওদিক তাকিয়ে গর্জনই করে যাচ্ছে, কোনো ভক্তবৃন্দের কারো ক্ষতি করছে না। তাহলে কি সিংহটি কোনো ইঙ্গিত দিতে এসেছে? বড় দপ্তরের প্রশাসনিক দলকে খবর দেওয়ার পরে তাদের আসতে একটু দেরি হয়ে যায়। সিংহটিকে আস্তে আস্তে গঙ্গার জলের দিকে এগোতে দেখা যায়। এ সময় একজন সাধু সন্ন্যাসী বলেন, 50 বছরের মধ্যে তিনি এমন ঘটনা ঘটতে দেখেননি মহাকুম্ভে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, নিশ্চয় এটা কোনো ইঙ্গিত, নিশ্চয় সামনে আমাদের জন্য খারাপ কিছু হতে চলেছে। সিংহের কর্মকাণ্ড দেখে সবাই তো ভয়ে অস্থির, সব ভিড় ঠেলে এদিক ওদিক পালাতে শুরু করেছে, যে যার নিজের জীবন বাঁচাতে ব্যস্ত। কিন্তু সিংহটিকে দেখে একটু অদ্ভুত লাগলো, সে কারো কোনো ক্ষতি করছে না, আবার গঙ্গার জলের দিকে এগিয়েও যাচ্ছে এবং খুব ভয়ানকভাবে হুঙ্কার দিতে চলেছে। কি চাইছে এই সিংহটা? কেন বা সে আসছে এই মহাকুম্ভের মেলায়? সিংহটি এমনভাবে এগোতে থাকছে যেন তাকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, সে সবার নিয়ন্ত্রণের বাইরে। ঠিক এই সময় হঠাৎ করে একটা অলৌকিক ঘটনা ঘটতে দেখা গেল। কোথা থেকে যেন একটা ছোট্ট বাচ্চা হঠাৎ করে সিংহের সামনে চলে আসলো। এই কাহিনী দেখে লোকজন তো আরো ভয়ে অস্থির, কিন্তু বাচ্চাটি যে কার সেটা কেউ জানতো না। যেখানে সমস্ত লোকজন এবং সাধু সন্ন্যাসীরা ভয়ে এদিক ওদিক পালাতে শুরু করেছে, সেখানে বাচ্চাটি সিংহটিকে দেখে একটুও ভয় না পেয়ে সিংহের সামনে স্টিল দাঁড়িয়ে থাকলো, সিংহের চোখের দিকে তাকিয়ে থাকলো। সবচেয়ে অবাক করার বিষয় হলো, সিংহ বাচ্চাটিকে দেখে কিছুই বলছে না, কিছু করছেও না। যেখানে আমরা জানি যে সিংহ হচ্ছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং হিংস্র প্রাণী। সিংহের সামনে যদি অন্য কোনো প্রাণী দাঁড়ায় তাহলে সে কয়েক সেকেন্ডের মধ্যেই তার প্রাণ নাশ করে নেয়। কিন্তু মহাকুম্ভের মেলায় এই ঘটনা দেখে সবাই খুবই অভিভূত হয়ে গেল। কে এই সিংহটি, কোথা থেকে বা আসছে, আবার কে এই ছোট্ট শিশুটি যে সিংহের সামনে গেল এবং সিংহ দাঁড়িয়ে থেকে চুপ হয়ে গেল? ঘটনাটা আসলে কি ঘটতে চলেছে? সেখানে উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ এবং সাধু সন্ন্যাসীরা অবাকভাবে মেয়ে এবং সিংহটির দিকে তাকিয়ে থাকলো। সবাই সেই ছোট্ট শিশুটিকে বাঁচানোর জন্য আস্তে আস্তে সিংহটির দিকে এগিয়ে যেতে শুরু করলো। কিন্তু তখন সিংহটি আবার গর্জন দেওয়া শুরু করলো। আর তখন সিংহের গর্জনটা কিছুটা পরিবর্তন দেখা গেল। সিংহের সেই গর্জন শুনে তখন সিংহটিকে সবাই সাধারণ বা স্বাভাবিক একটা প্রাণী মনে করা শুরু করলো। সমস্ত লোকজনদেরকে সিংহের দিকে এগোতে দেখে সিংহটি একটু পিছপা হতে শুরু করলো। গঙ্গা ঘাটের পাশে একটা ঠাকুরের প্রতিমা ছিল, সিংহটি তখন সেই প্রতিমার পাশে গিয়ে বসলো। তখন সিংহ গঙ্গা ঘাটের দিকে তাকিয়ে আবার জোরে জোরে গর্জন করতে শুরু করলো। এই অবস্থা দেখে অনেকগুলো ঋষি গঙ্গা স্নান করা অবস্থায় গঙ্গা জলের মধ্যে থেকে বিভিন্ন ধরনের মন্ত্র স্তব করতে শুরু করলেন।
ইতিমধ্যে সেখানকার দায়িত্বরত পুলিশ বাহিনী বন বিভাগের লোকজনকে অলরেডি খবর দিয়ে দিয়েছেন এবং যত দ্রুত সম্ভব সিংহটিকে ধরার নির্দেশ দিয়েছেন। কিন্তু ততক্ষণে সিংহটি খুবই শান্ত হয়ে গেছে। সিংহের এই রহস্যময় শান্ত আচরণ সবাইকে একটু বিভ্রান্ত করে তুলেছে। তাহলে এটা কি আমাদের সবার জন্য কোনো সতর্কবাণী ছিল, নাকি সিংহটি গঙ্গার তীরে লুকিয়ে থাকা কোনো গোপন খবর বা গোপন কথা আমাদেরকে জানাতে এসেছে? ইতিমধ্যে বন বিভাগের দল সেই মহাকুম্ভ প্রয়োগ মেলায় প্রবেশ করেছে এবং সিংহটিকে ধরে ফেলার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। হঠাৎ সিংহটি বন বিভাগের লোকজনদের দিকে তাকিয়ে খুবই জোরে জোরে গর্জন দেওয়া শুরু করলো। মনে হচ্ছিল সিংহটি সবকিছু বুঝে ফেলছে যে বন বিভাগের লোকজন কি জন্য মেলায় এসেছে। তখন বিভিন্ন সাধু সন্ন্যাসীরা বলতে শুরু করলেন, এই সিংহটিকে তোমরা আগে বন্দি করো না, এ কোনো উদ্দেশ্য নিয়ে এই মেলায় প্রবেশ করেছে, এই সিংহটিকে রাগিয়ে দিও না, তাহলে কিন্তু অমঙ্গল ঘটবে। কিন্তু পুলিশ এবং বন বিভাগের দল ঋষিদের কথা শুনলেনই না। তারা সবাই মিলে উদ্যত হয়ে সিংহটিকে বন্দি করতে গেলেন। এমন অবস্থা দেখে সিংহটি গঙ্গার দিকে দৌড়াতে লাগলো এবং গঙ্গার জলে ঝাঁপ দিল। গঙ্গার জলে ঝাঁপ দেওয়ার পরে গঙ্গা স্নান করে এসে সিংহটা আবার তীরে উঠে আসলো এবং সে এমনভাবে শান্ত হয়ে গেল যে মনে হলো কেউ যেন তাকে প্রাণনাশ করার জন্য গঙ্গাতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। এই ঘটনার প্রেক্ষিতে অনেকের কাছে মনে হচ্ছে যে সিংহটি হচ্ছে একটি দূত, সে আমাদেরকে কোনো বার্তা দিতে এই মহাকুম্ভের প্রয়াগের মেলায় প্রবেশ করেছে। কিন্তু স্বাভাবিকভাবেই পুলিশ এবং বন বিভাগের দল এটাকে হিংস্র কোনো বন্যপ্রাণী মনে করেছিল। যখন সিংহটি গঙ্গায় ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে শুরু করেছিল, তখন গঙ্গা স্নানরত অবস্থায় বিভিন্ন সাধু সন্ন্যাসীরা গঙ্গার জলে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের মন্ত্র স্তব করতে শুরু করেছিলেন, যেটা দেখে সিংহ খুবই অভিভূত হয়ে যায় এবং মনোযোগ দিয়ে গঙ্গা স্নান করতে থাকে। সিংহটি পুনরায় গঙ্গাঘাটের পাশের মূর্তিটার পাশে এসে আবার বসল। অনেকে আবার সিংহটিকে গঙ্গার একটা আশীর্বাদ বলে মন্তব্য করছেন। কিন্তু হঠাৎ সিংহটি আবার পূর্বের মতো গর্জন শুরু করতে লাগলো। তখন আবারও বন বিভাগের লোকজন সিংহটিকে ধরতে চেষ্টা করলো। তখন সিংহটি লাফ দিয়ে একটা মন্দিরের মধ্যে ঢুকে পড়ল। তখন পুনরায় সাধু সন্ন্যাসী দল বন বিভাগের লোকজনকে বলল যে এই সিংহটিকে তোমরা আর বিরক্ত করো না, কারণ এই সিংহের আগমন কিছু রহস্যের সঙ্গে জড়িত আছে। কিন্তু পুলিশ এবং বন বিভাগের দল সাধুদের কথা উপেক্ষা করে। তারা বলতে লাগলো এটা তাদের নিতান্ত একটা কুসংস্কার। যখনই বন বিভাগের দল এবং পুলিশ বাহিনী সিংহটিকে ধরার জন্য মন্দিরে প্রবেশ করতে যাবে, তখনই সেখানকার সমস্ত লোকজন সাধু সন্ন্যাসীরা একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেল। সে আওয়াজটা ঠিক সেই সিংহ যে মন্দির গেছে ওই মন্দির থেকে বের হচ্ছিল।
তখন মেলার উপস্থিত সমস্ত মানুষজন বলতে থাকলো, এই সিংহটি কোনো সাধারণ প্রাণী না, এটি নিশ্চয়ই কোনো রহস্য উদ্ঘাটন করতে এসেছে। সিংহটিকে তার রহস্য উদ্ঘাটন করতে দেয়া হোক। তখন পুলিশ সবার নিরাপত্তার জন্য সমস্ত মানুষজনকে মন্দিরের বাইরে বেরিয়ে আসতে বললেন। কিন্তু সেখানে থাকা ভক্তবৃন্দরা পুলিশের কথায় রাজি হলেন না। তারা পুলিশের কথার সঙ্গে দ্বিমত পোষণ করলেন, কারণ উপস্থিত সমস্ত ভক্তবৃন্দরা সিংহের এই অদ্ভুত ঘটনা সাক্ষী হতে চাইল। হঠাৎই দেখা যায় যে মন্দিরের দেয়াল কাঁপতে শুরু করেছে। হঠাৎ এই দেয়ালে কম্পন শুরু হওয়া খুবই রহস্যজনক মনে হলো সবার কাছে, এবং সেখানে থাকা ভক্তবৃন্দদের মধ্যে খুবই আতঙ্ক ছড়িয়ে পড়ল আবার। তখন পুলিশ এবং বন বিভাগের দল সিংহটিকে ধরার জন্য অনেক ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা বিভিন্ন ধরনের তীর ধনুক ছোড়া শুরু করলো সিংহটির দিকে এবং বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে মারা শুরু করলো যেন সিংহটি অজ্ঞান হয়ে যায়। এছাড়া বিভিন্ন ধরনের ইঞ্জেকশন পুশ করার চেষ্টা চলছিল, কিন্তু সিংহটি ক্রমাগতই খুব জোরে জোরে গর্জন করতে থাকে। তখন সেখানে উপবিষ্ট সাধু সন্ন্যাসীরা বললেন, এই সিংহটি হচ্ছে গঙ্গার দূত, একে আর বিরক্ত করো না, একে আর জ্বালিও না, ওকে ওর কাজ করতে দাও। তখন পুলিশ ও বন বিভাগের দল বুঝতে পারছিল না যে তারা এখন কি করবে। সিংহটিকে কি এখন এখান থেকে সরিয়ে দেওয়া উচিত, নাকি তাকে তার রহস্য উদ্ঘাটন করতে দেওয়া উচিত। তখন সিংহটি সেই মন্দিরের মধ্যে বসে থাকলো। তখন সেখানে উপস্থিত কিছু সাধু সন্ন্যাসী বললেন, এই সিংহ আমাদেরকে কোনো গোপন রহস্যের নির্দেশ দিচ্ছে। তখন অবশ্য মন্দিরের ভিতর থেকে একটি কম্পনের শব্দ আসছিল। মনে হচ্ছিল যেন মন্দিরের মধ্যে কিছু একটা লুকিয়ে আছে, যেটাকে সিংহ দেখে ফেলেছে এবং সবাইকে বলতে চাচ্ছে। তখন পুলিশ ও বন বিভাগের লোকজন সিংহটিকে ধরার পরিবর্তে অপেক্ষা করার সিদ্ধান্ত নেন। হঠাৎ করে দেখা যায় যে মন্দিরের মেঝেতে ফাটল শুরু হয়েছে। মন্দিরের মেঝের বিভিন্ন অংশ ফাটতে শুরু করেছে। কি বিষয় ঘটতে যাচ্ছে কে বুঝতে পারছে না। সেখানে উপবিষ্ট সমস্ত ভক্তবৃন্দরা অবাক হয়ে সেই দৃশ্য দেখতে লাগলো। তখন সেখানে উপস্থিত মুনি ঋষিরা জোরে জোরে প্রচুর মন্ত্র স্থাপ করতে শুরু করলেন। ঋষিদের এই মন্ত্র উচ্চারণ দেখে সিংহ আরো জোরে জোরে গর্জন শুরু করলো। হঠাৎ মন্দিরের মধ্যে একটি সরল রেখা দেখা দেয়, যেটা আস্তে আস্তে মাটির গভীরের দিকে চলে যাচ্ছিল। তখন মুনি ঋষিরা বলতে শুরু করলেন, এটা হচ্ছে গঙ্গা মায়ের অলৌকিক ঘটনা, যেটা বিগত 50 বছরে তারা দেখেননি। এই ঘটনা আড়ালে লুকিয়ে আছে কোনো গোপন বার্তা। সিংহটি এবার খুব শান্ত হয়ে গেল। তখন যে সরল রেখা দেখা গিয়েছিল সেটা বোঝার ক্ষমতা যে মুনি ঋষিদের আছে, তারা মন্দিরের ভিতরে প্রবেশ করার সিদ্ধান্ত নিলেন। পুলিশ এবং বন বিভাগের লোকজন তাদের এই কাজে সহায়তা করতে শুরু করলো। তখন সিংহটি বুঝতে পেরে গর্জন করতে করতে সেই সরলরেখা থেকে দূরে সরে গেল। সেই ফাটলের মধ্যে কিছু সিঁড়ি দেখা যাচ্ছিল, যেটা খুবই অন্ধকারাচ্ছন্ন ছিল।
তখন বিভিন্ন ঋষি এবং পুলিশ ও বন বিভাগের দল সেই সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে শুরু করলো এবং তারা একটু অন্ধকারাচ্ছন্ন ঘরে প্রবেশ করলো। সেই ঘরের দেওয়ালে কিছু অদ্ভুত ধরনের ছবি দেখতে পাওয়া গেল। তখন একজন ঋষি গঙ্গার রহস্যময় ঘটনা বর্ণনা করেছিলেন। তিনি বলেন যে এই কক্ষটি হচ্ছে মাতা গঙ্গার গর্ভগৃহ, যেখানে শুধুমাত্র শুদ্ধ শক্তি এবং শুদ্ধ আত্মারাই থাকতে পারে। এরপর সিংহটিকে আর কোনো গর্জন করতে দেখা গেল না। সে খুবই শান্ত হয়ে সেই সরলরেখার পাশে বসে থাকলো। বিশেষজ্ঞরা রুমটি পরীক্ষা করে দেখলো যে সেখানে অনেক আগে থেকে একটি প্রাচীন মূর্তি ছিল। সেই মূর্তিটির গায়ে এমন কিছু লেখা ছিল যে এটা রহস্যর উদ্ঘাটন করতে পারবে সে অভিশপ্ত হবে। তখন বিভিন্ন সাধু সন্ন্যাসীরা বললেন, এই মূর্তিটা হচ্ছে গঙ্গার প্রতীক, এটাকে উত্তপ্ত করা একদমই উচিত হবে না। তখনই সাধু সন্ন্যাসীরা ও বন বিভাগের লোকজন সে রুম থেকে বের হয়ে আসে এবং তখনই সিংহটি সিঁড়ি বেয়ে সে রুমে প্রবেশ করে। তখন মন্দিরের ভিতরে একটা অলৌকিক ঘটনা দেখা যায়, পুরো মন্দির জুড়ে উজ্জ্বল আলোয় ভরে যায়। তখন সেখানকার পরিবেশ আরও রহস্যময় হয়ে উঠল। সেই কক্ষ থেকে একটি অদ্ভুত আওয়াজ আসতে শুরু করলো। তখন সেখানে থাকা সন্ন্যাসীরা বললেন, এটি হচ্ছে মাতা গঙ্গার আশীর্বাদ, আমাদের সবাইকে এই মন্দিরটা রক্ষা করতে হবে। তখন পুলিশ সিদ্ধান্ত নেয় যে তারা এই মন্দিরটাকে রক্ষা এবং সংরক্ষণ করবে এবং কেউ যেন এই মন্দিরে প্রবেশ করে মন্দিরে কোনো ক্ষতি করতে না পারে সেই বিষয়ে তারা খেয়াল রাখবে। এবং তখন সেখানে উপস্থিত ঋষিরা মন্ত্র স্থাপ করতে করতে পূজা করতে শুরু করলেন। এরপর সিংহটি মন্দির থেকে ধীরে ধীরে বাইরে বের হয়ে আসলো। তখন সন্ন্যাসীরা বললেন, এই সিংহকে দেখে তোমরা কেউ ভয় পেও না, এই সিংহটি হচ্ছে স্বয়ং গঙ্গা রক্ষক, যিনি আমাদেরকে কিছু শিক্ষা এবং বার্তা দিতে এসেছিলেন। তখন সেখানে থাকা সাধু সন্ন্যাসীরা সকলকে বলেন যে গঙ্গা স্থান পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে এবং বলেন যে সকলকে পবিত্র মহাকুম্ভে গঙ্গা স্নান করতে হবে, কারণ মহাকুম্ভে স্নান করলে জীবনের সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন এবং এইরকম ভিডিও বারবার দেখতে চান, তাহলে দেরি না করে আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।